হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগতম Natural Fishing Vlog 1.0-র আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আমরা আসছি আজকে একটি নালা সেচ দিতে। এই যে দেখতে পাচ্ছ একটি নালা, এটি আমরা এখন সেচ দিব। তো প্রচুর কচুরিপানা রয়েছে, ওই যে মাখা থেকে কিছু পরিষ্কার করছি, আরও পরিষ্কার করব। তো পরিষ্কার করা হোক এবং সেচ দেওয়া হোক, আপনাদের দেখাই কি কি মাছ হয় নালাটিতে। সাথেই থাকুন বন্ধুরা। ব্যাটারি সেচ কমপ্লিট, ওরা মাছ ধরতে আছে দেখো। তো ভালোই মাছ পাচ্ছে, কিছু টাকি মাছ, টুঙ্গি মাছ। কিন্তু ব্যাটটি পরিষ্কার করে আমরা এই মাথায় কিছু বন রাখছিলাম, এর ভিতরে সব মাছগুলো এসে বসছে। তো আপনাদের দেখাবো সব মাছই, দেখেন কি মাছ হয়। আপাতত ওরা ওইদিকে ধরতে আছে, ভালোই শিং মাছ, টাকি মাছ পাইতে আছে ওরা।
না
বন্ধুরা ওই দিকটায় ধরছে ওরা, ওরা এখন এইখানে ধরবে। আমরা এই মাথায় কিছু বন রাখছিলাম, কলমি বন, এর তলে মাছগুলো সব এসে বসেছে বন্ধুরা।
ও সুশীল মরি গেলে বেড়া এ খবর পাইল না।
ওদিকে বেড়ে যত মাছ ছিল সমস্ত মাছ এখানে এসে বসছে। তো এগুলো ধরবে ওরা, তোমাদের দেখাবো কি মাছ হয়।
হ্যাঁ, এটি অসুস্থ জানেন না তো, হ্যাঁ এই হইতে এই দিয়ে শুকিয়ে গেছে।
তো ভিডিওটির সাথেই থাকো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি।
হ্যাঁ মাজা হইতে ওটা লড়ে না।
বন্ধুরা একটা বড় টাকি মাছ পেল,
কেমন
আরো একটা টাকি মাছ পেল।
তো গেছে তাই উৎকল।
এই দেখো বন্ধুরা, টাকি মাছ লাফাইতে আছে, ধরলো। তো বন্ধুরা দেখো, ওদিকটায় মাছ ধরা শেষ। ওদিক বেশি মাছ ছিল না বন্ধুরা, সব মাছগুলো এখানে আসছে। তো এটা ওরা ধরবে এখন পরিষ্কার করে, আস্তে আস্তে পরিষ্কার করবে আর ধরবে। তো বন্ধুরা দেখুন ভিডিওটি, এখানেই অনেকগুলো মাছ রয়েছে। তো ওটা পরিষ্কার করতে আসছে মামা, দেখো বন্ধুরা,
হ্যাঁ, দোরাসা দিকে আছে।
দেখো বন্ধুরা ভিতর থেকে মাছ বের হয়েছে।
দেখো ওখানটা অনেক মাছ রয়েছে।
কি মাছ ধরবি? তার মাথায় খাইতে পারবান বাসন্তীর খাওয়া বান কি? হ্যাঁ,
কাশি দাও মরু মরু
তো বন্ধুরা, কিছু মাছ পেয়েছি আমরা, দেখো হাফ পাইলের মতো হবে, ওগুলো উপরে দিতে আছে ধুইতে। তো শেষে তোমাদের দেখাবো কি মাছ হয়েছে, আপাতত তোমরা ভিডিওটি দেখো। এই দেখো বন্ধুরা, একটা শোল মাছ বেরোইছে ভিতর থেকে, এর ভিতরে আরো অনেক শোল রয়েছে বন্ধুরা। একটা শোল মাছ বেরোইছে দেখো। এই বন্ধুরা দেখো ধরছে শোল মাছটি মামা। দেখো বন্ধুরা, কোপ লাগছে শোল মাছটিতে, কোপ লাগছে বন্ধুরা। পাইলে রাখলাম মামা শোল মাছটি বন্ধুরা,
পাইলর এদিকে ওয়ান এদিকে আর কি
পরিষ্কার করতে আছে বন্ধুরা। ভিতর থেকে ভালোই মাছ বেরোচ্ছে বন্ধুরা।
জলে তো লাগবে দুবাই আর জলে তো লাগবে।
চলে চালানি
এই দেখো বন্ধুরা, ভিতরে মাছ নাড়াচাড়া করতে আছে। দেখো বন্ধুরা, এই যে দেখো ভিতরে মাছ ছিল অনেক, বের হচ্ছে আস্তে আস্তে। এটা শিং মাছ, বড় একটা শিং মাছ বন্ধুরা। বন্ধুরা আরো একটা মাছ ধরলো কি যেন, টাকি মাছ।
চলো আমি বাল কর।
এই দেখো বন্ধুরা, ভিতর থেকে কতগুলো মাছ বেরিয়ে এলো বন্ধুরা।
হ্যাঁ, তোরা আবার এমনি মানুষ দেখলে পারে না, দৌড়ি চলে
দেখো কত বড় শিং মাছ বন্ধুরা। দেখো দেখো বন্ধুরা, কি সুন্দর মাছ।
সুন্দর শিং মাছ, টাকি মাছ,
ওই দিকে একটা মাছ, ওই কই মাছ নাকি?
ওটা একটা কই মাছ,
ওইটা কই মাছ?
পিছনে একটা কই মাছ বন্ধুরা, ওই যে লেজ দেখা যাচ্ছে, ও ধরতে আছে। ওই একটু সামনে, হাতের সামনে ওই লরে একটা খলসা মাছ। এই দেখো বন্ধুরা, কি সুন্দর টাকি মাছ, শোল মাছ, শিং মাছ বের হয়ে আসছে এর নিচ থেকে। একটা কই মাছ বোধ হয় এখানে
তিনেরই মাছ ধরে ওই ওই আরেক ঘুষ দিয়ে লোক পাইছে এই লোক।
ধরলো। তো বন্ধুরা, এর ভিতরে বড় একটা সাপ রয়েছে, তাই ওরা ভয়তে ভয়তে ধরতে আছে মাছগুলো। দেখি সাপটা পাওয়া যায় কিনা, দেখাবো তাও আপনাদের। এখানে পাইলে তলে একটা মাছ, কই মাছ মনে হয় না, তাদের এই পেশে কান্দার দিকে ওই মামা হাত দিছে এসে সামনে। আর ওই খলসা, একটা খলসা একটা টাকি পাইলো। তো বন্ধুরা, সামনের দিকে আরো কিছু মাছ রয়েছে, তাও দেখাবো আপনাদের। দেখো পরিষ্কার করতে আছে আর মাছ বেরোচ্ছে, ধরতে আছে।
ওরা মাছ পাইছে 60-50 কেজি বেশি একটা পাবে না। অর্থাৎ ওই পোলার মাছ করে না, ওইটা দেবেন না, ওই জন্য মাছ
আরে এর নিচে সাপ নাই, চলিয়ে গেছে।
ওই তো মাছ
খলসা মাছ।
লাভ নেই, আতাই দেখ পাচ্ছি আর মাছ পাইছে তো তাজা মাছ
আরে ওই আতা দেখেন। তো বন্ধুরা দেখো, কাদার মধ্যে কিছু মাছ আছে, এখানে ধরবে ওরা।
মেলা কটা বের পাবে
আর ওই পাশে কিছুটা জায়গা আছে, নিচে থাকতে পারে মাছ। ওই পাশে টাকি মাছ বেরোইছে।
কেরি নেই মূলত, হ্যাঁ,
এই জায়গায় শব্দ হয়েছে যে একটা মাছ, দেখো কত বড় শিং মাছ বন্ধুরা।
সব টাহি মাছের খেলা।
তাই কোনটাই
দেখো বন্ধুরা, কি যেন ধরছে একটা মামা। সেগুলো বাবা, দেখো বন্ধুরা, মাগুর মাছ পেল, বড় শিং মাছ। আতা দে, পাশে থাকতে পারে, আতা দে। আরো একটা কি মাছ যেন আছে ওখানে বন্ধুরা।
একটা টাকি মাছ বড় সড়ো। এখানে নাকি একটা সাপ আছে বন্ধুরা, দেখি ওরা আমার কাছে না আসে উঠে।
এই
তো আতক বন্ধুরা, আর অল্প একটু জায়গা আছে বন্ধুরা, দেখি এখানে কি মাছ হয়।
এই বেটা আর দুইটা পাইলে তো কালকে কথা হইতো
ওদিকটায় তো ভালোই মাছ দেখছিলাম আমরা আগে, আসছিল ওদিকে। এখন দেখি কি আছে, পরিষ্কার করুক এইটুকু।
কাকা আগে যে আতাইতে যাইতা
দেখো বন্ধুরা, পরিষ্কার করা শেষ।
ওরা ফখরুল ভাই মুকুল
এখানে কাদার মধ্যে কিছু মাছ আছে। একটা বড় শোল মাছ ছিল, সেটা বোধহয় কোনো গর্তের মধ্যে ঢুকছে। একটা মাছ
আরে বেটা উঠ গেছে।
একটা গর্তের ভিতর ঢুকছে,
হ্যাঁ ওরা সব খায় না, আজকে কোন উঠ যাবে তুই দেখবি।
বুঝছো?
দরগা কালে রবীন্দ্র আউগা জমাইতে শোল মাছ তারপর দেয়।
দেখো একটা টাকি মাছ।
আর না বাল পায় নাকি
সবাই ভয়তে ভয়তে আতাইতে আছে বন্ধুরা, এখানে নাকি সাপ আছে তার জন্য।
মাছ। এইটাই তার কথা বেশি, ওই সমস্ত বেড়ে বাগান উল্টো কথা কও। এইটাই এটা দেরেনের মুখ ওই
দেখো বন্ধুরা, মাছ ধরা প্রায় শেষ। তোমাদের দেখাবো কি মাছ পেয়েছি। তো এদিকে তো মাছ ছিল, তোরা পাইতে আছে না।
একটু আলিতে কাদা লাগে না জানি। জলের মধ্যে যায়।
তো বন্ধুরা মাছ ধরা শেষ, এখন তোমাকে দেখাবো কি কি মাছ পেয়েছি আমরা। সব ধরে নিয়েছি। এই ছিল আজকের মাছ, অনেক মাছ পেয়েছি আমরা, টাকি মাছ, কই মাছ, শিং মাছ, শোল মাছ। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্টে।
ওইটা শিং মাছ, ওইটা শিং মাছ, ওই সামনে।